যারা কোরআনুল কারীম রিডিং কিংবা শুদ্ধ করে পড়তে পারেন না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল কাফিরুন ভালো করে বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি।
Surah Al-Kafirun Makkiyah. Bismillahir Rahmanir Rahim. কফের পেশ লামের জজম কুল, ইয়া খাড়া জবর তিন আলিফ ইয়া, কুল ইয়া, হামজার জবর ইয়া এর তাসদিদ আই, ইয়া এর পেশ you, I you, কুল ইয়া আইয়ু, হায়ের জবর লামের জজম হাল, কাফ খাড়া জবর এক আলিফ কা, ইয়া আইয়ুহাল কা, ফায়ের জের ফি, রয়ের পেশ ওয়ায়ের জজম রু, কাফিরু, নুনের জবর না, কাফিরুনা। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লামের জবর তিন আলিফ লা, হামজার জবর আইনের জজম আ, লা আ, বায়ের পেশ বু, দালের পেশ দু, আ'বুদু, লা আ'বুদু, মায়ের জবর এক আলিফ মা, তায়ের জবর আইনের জজম তা, বায়ের পেশ বু, মা তা'বু, দালের পেশ ওয়ায়ের জজম দু, মা তা'বুদু, নুনের জবর না, তা'বুদুনা, লা আ'বুদু মা তা'বুদুন। ওয়ায়ের জবর ওয়া, লামের জবর তিন আলিফ লা, ওয়ালা, হামজার জবর নুনের জজম আ, তায়ের পেশ মিমের জজম তুম, আ তুম, আইন খাড়া জবর এক আলিফ আ, বায়ের জের বি, আ বি, দালের পেশ ওয়ায়ের জজম দু, নুনের জবর না, আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা, মিমের জবর তিন আলিফ মা, হামজার জবর আইনের জজম আ, বায়ের পেশ বু, দালের পেশ দু, মা আ'বুদু, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। Surah Al-Kafirun মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল kafirun লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।